এই যে দেখতে পাচ্ছেন এই স্টেজটা, স্টেজটা এই যে দেখতে পাচ্ছেন যে কি অবস্থায় আছে, তিরপল দিয়ে ঢাকানো আছে, এখন অবধি শুরু হয়নি। মোটামুটি এখন বাজছে সাড়ে ছটা পার হয়ে গেছে, সাড়ে ছটা বাজে গেছে, এখন অবধি দেব আসে নাই। আপনারা দেখতে পাচ্ছেন লোকের কিরকম জনসমাগম, প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। আমরা দেখুন কি অবস্থার মধ্যে দিয়ে আছে। তো এখন অবধি রেসপন্স নাই যে কটার দিকে আসবে, সাড়ে ছটা বেজে গেছে এবং চারটা থেকে বলেছিল চারটার দিকে প্রোগ্রামটা শোটা শুরু হবে, চারটাতে অবধি তো হয়েইনি। আপনার এন্ট্রি দিয়েছে মোটামুটি আপনার সাড়ে পাঁচটার দিকে এন্ট্রি দিয়েছে, এরকম অবস্থা। তার আগে কাকু ঢুকতে দেয়নি, আপনারা দেখেছিলেন যে ক্রিয়েটার ওকে ঢুকতে দেয়নি, এবং আগে ছিল ক্রিয়েটার, তারপরে কিন্তু ঢুকেছে ভিআইপি টিআইপি। ভিআইপি পাসও সেরকম কাজ করে নাই, নর্মাল ভাবে এসেছে। পুরো আমরা বৃষ্টিতে ভিজে গেছি, রেনকোট লাগানো আছে। এইটা হচ্ছে সেই মঞ্চটা, এই যে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে মঞ্চটা, এই যে এটা হচ্ছে মঞ্চ দেখতে পাচ্ছেন। তো দেখুন কত ছোট ছোট বাচ্চা আছে। আচ্ছা সবাই দেখা যাক কতক্ষণ অবধি শুরু হয়, সেটারই কিন্তু এখন দেখার বিষয় আছে। আপনারাও দেখতে থাকুন, চোখ রাখুন এই পুরুলিয়ার রূপ ইউটিউব চ্যানেলের পর্দায়। যতই কষ্ট হোক দুঃখ হোক, আমরা কিন্তু সবসময় শেয়ার করি পুরুলিয়ায় যা কিছু যাবতীয় ঘটনা ঘটবে, অর্থাৎ বিনোদনের ছবি সেরকম, সেগুলো কিন্তু আমরা ধরে রাখার চেষ্টা করি। তো এই যে শো শুরু এখনো হয়নি, এখনো বললো যে অনেক দূরে আছে। তো আপনারা চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিও দেখার জন্য।
ব্যান্ডকে বলবো আপনারা স্টেজে চলে আসুন। অনির্বাণ, ওখান থেকে ওদেরকে উঠতে দিয়ে দাও।
ফেসবুক থেকে দেখলেও ফলো করবেন, এবং আপনারা যদি ইউটিউব থেকে দেখেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য।
গণেশ, ব্যান্ডকে তুলতে দাও, দাও, ব্যান্ড চেপে যাও স্টেজে
দেখুন ভিড়টা দেখুন,
করো, কিন্তু তোমাদের নিজের কারণে যেন অন্য কারণে প্রবলেম হয়, সমস্যা হয়ে যায়।
দেখুন কি অবস্থা মানুষের,
বারবার বলছি ভাই, সকল ভাইদের প্রতি অনুরোধ, আমরা ব্যান্ড তুলে দিয়েছি, আমরা ব্যান্ড তুলে দিয়েছি, তোমরা শান্ত ভাবে আমাদের প্রোগ্রামকে আরম্ভ করতে দাও।
মানুষের অবস্থা দেখুন।
বাইরে যারা রয়েছে তাদেরকে ক্যাম্পাসের মধ্যে আসার জন্য অনুরোধ করছি। আমাদের যারা সিকিউরিটি ম্যানেজমেন্ট রয়েছে, ভেতরে আসার জন্য সুযোগ করে দেবো।
এবারে ইভেন্ট শুরু হয়ে যাচ্ছে, আপনার কিছু গান কিছু কথা সে নিয়ে শুরু হবে, তারপরে কিন্তু দেব আসবে।
সকল সিকিউরিটি ম্যানেজমেন্ট প্রশাসনের কাছে আমার অনুরোধ, আমাদের গেটের বাইরে যে সকল পুরুলিয়াবাসী দাদা ভাই বন্ধু।
দেখতে থাকুন।